আলুগুলো ভাজতে ভাজতে আর চোখে একবার ধারার দিকে তাকালো সুমনা। কপিগুলো এদিকে দে, মাছের আলুগুলো কাট এবার। এই শোন, দোকান থেকে ফেরার সময় ওই রুনা দাদার সাথে কি অত কথা বলছিলি রে? কখন? ও, ওই এমনি। এমনি মানে? না, জিজ্ঞেস করছিল আমি পড়াশুনো করি তাই কি পড়ি। এইবার এইচএস দিলাম শুনে জিজ্ঞেস করলো পরীক্ষা কেমন হয়েছে। এত কথায় ওর কি দরকার, ছেলেটা একেবারে বকাটে। এই শোন, তোকে না কতবার বারণ করেছি রাস্তাঘাটে ছেলেপুলেদের সাথে কথা বলবি না, কানে কথা যায় না? দিনকাল ভালো না ধারা, তোর কাকু কিন্তু এসব শুনলে খুব রাগ করবে। আজকাল ধারাকে নিয়ে বড্ড চিন্তায় পড়েছে সুমনা। ওকে নিয়ে যে এত জ্বালা হবে তা আগে ভাবেনি সে। সেই ন বছর বয়সে সুমনার শাশুড়ির হাত ধরে এই বাড়িতে এসেছিল ধারা। ওইটুকু মেয়েকে দেখে অবাক হয়েছিল সুমনা। এ কাকে আনলেন মা? এইটুকু মেয়ে কি কাজ করবে? আর তাছাড়া আমার তো কাজের লোকের দরকারও নেই। জানি, তবুও ওকে নিয়ে এলাম। ওর মা আমার এক বুড়ো বোনের বাড়িতে কাজ করত, সে বেচারি খুব অসুস্থ। এইটুকু মেয়ে দুবেলা ঠিকমতো খেতে পায় না। তারপর বাপটা জুয়ারি, মাতাল, কোনদিন মেয়েটাকে বেচে দেবে তার ঠিক নেই। এখন দেখো, তুমি ওকে আশ্রয় দেবে নাকি আমি ফিরিয়ে দিয়ে আসবো? নয় বছরের অসহায় মুখটার দিকে তাকিয়ে বড্ড মায়ায় পড়ে গিয়েছিল সুমনা। না করতে পারেনি। আপত্তি করেছিল কুণাল, কিন্তু মার বইয়ের মৃত সম্মতির জোয়ারে তার আপত্তি খড়কুটোর মতোই ভেসে গিয়েছিল। সুতরাং ধারা থেকে গেল। সে আজ চোদ্দ বছর তো হতে চলল। কিভাবে সময় যায় টেরও পাওয়া যায় না। ধারা এ বাড়িতে আসার বছর ঘুরতে না ঘুরতেই টুবলুর মা হল সুমনা। তারও বছর দুই পরে শাশুড়ি চলে গেল বিনা নোটিশে। আর এসব কিছুর মধ্যেই কবে বাড়ির মেয়ে হয়ে গেল ধারা। একটু দেরিতে হলেও স্কুলে ভর্তি হলো। ঘরের কাজ, টুবলুর খেয়াল রাখা, এইসব নিয়েই তো থাকতো সে। কিন্তু ইদানিং ওর হাবভাব যেন একটু অন্যরকম লাগতো সুমনার। সময় পেলেই ফ্ল্যাটের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকে ধারা। মাঝে মধ্যে মনে হয় কাউকে ইশারা করছে হাত নেড়ে। জিজ্ঞেস করলে সন্তোষজনক উত্তর পাওয়া যায় না। তবুও এসবে অতটা আমল দেয়নি সুমনা। কিন্তু দিন দুই আগের একটা ঘটনা অসম্ভব দুশ্চিন্তার মধ্যে ফেলেছে তাকে। সেদিন টুবলুকে স্কুলে দিয়ে টুকটাক বাজার সেরে বাড়ি ফিরতে একটু দেরি হয়েছিল সুমনার। নিশ্চিত মনে ফিরে দরজায় বেল দিতে যাবে, তখনই তাদের ফ্ল্যাটের ভেতর থেকে দরজা খুললে একটা অচেনা ছেলে তাকে প্রায় ধাক্কা দিয়ে ছুটে নিচে নেমে চলে গেল। হতবাক সুমনা ভেবেছিল চোর বা ডাকাত। ভয় গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না তার। ছুটে ঘরে ঢুকেছিল ধারার যদি কোনো বিপদ হয়ে থাকে এই ভেবে। কিন্তু ঘরে ঢুকে দেখে ধারা নির্বিকার। বেশ হাসি মুখেই জানালো, ও আমার বন্ধু কাকিমণি, এখান থেকে যাচ্ছিল তাই একটু দেখা করে গেল। বিষয়টা কুণালকে জানাতেই বাড়ির মধ্যে বজ্রপাত হলো। কুণালকে এত রাখতে কোনোদিন দেখেনি সুমনা।
অবশ্য বিষয়টাও তো এই রকমই। আরও রাস্তার মেয়েকে মাথায় তোলো, বলল কুণাল। এরা কোনোদিন আপন হয় না। এবার বুঝলে তো, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওর বাবা মায়ের কাছে ওকে ফিরিয়ে দিয়ে আসব। এরপর থেকেই অসম্ভব চুপচাপ ধারা। সুমনাও ওর সাথে তেমন কথা বলে না। গত দুদিন ধরে বাড়িটা সাংঘাতিক রকম চুপচাপ। এত অশান্তি আগে পোহাতে হয়নি সুমনাকে। প্রথম দিন সেও কুণালের সাথে একমত ছিল, ধারাকে ওর বাবার কাছে পাঠিয়ে দেবে। কিন্তু মায়া বড় বিষম বস্তু। ধারা চোখের জল, শান্ত মুখ, উদাস চোখ সুমনার রাগ গলাতে শুরু করল। এমনকি কুণালের তরফ থেকেও ধারাকে ফিরিয়ে দেওয়ার কোনো তাগিদ লক্ষ্য করা গেল না। নিজের সাথে অনেক যুদ্ধ করে সেদিন রাতে সুমনা ঠিক করল, কাল সকালে সে সোজাসুজিভাবে ধারার সাথে কথা বলবে দুদিন আগের বিষয়টা নিয়ে। একটু শাসন করে এবারের মতো ক্ষমা করে দেবে। কিন্তু মানুষ ভাবে এক আর হয় আরেক। পরদিন সকালে ঘুমের ঘোর কাটল কুণালের চিৎকারে। কি যে করো তুমি আজকাল, কোথায় মন থাকে তোমার? কেন, কি হলো? বাইরের দরজা খোলা, গেট খোলা, রাতের দরজাটাও কি দিতে মনে থাকে না তোমার? মানেটা কি? আমি রাতে দরজা দিয়েই শুয়েছি। আমি মর্নিং ওয়াকে বেরোতে গিয়ে দেখছি সব খোলা। ও ঘর থেকে মহারানীকে ডেকে তোলো। হুম, বাড়িতে চুরি হয়ে গেল, তাও কারোরই ঘুমই ভাঙে না তাহলে। ও মাই গড, চুরি! সে কি? কিন্তু চলো তো দেখি। ধারাকে ডাকতে গিয়েই আসল বিপদ টের পেল সুমনা। ধারা নেই, চুরি যায়নি কিছুই, ধারা চলে গেছে। থানা পুলিশ, ধারার বাপের বাড়িতে খোঁজ, স্কুলের বন্ধুদের বাড়িতে খোঁজ, কোনো কিছুই বাদ গেল না। কিন্তু ধারাকে পাওয়া গেল না। মনের মধ্যে একযোগে রাগ, দুঃখ, অভিমানের ঝড় চলছিল সুমনার। পরের মেয়েকে আশ্রয় দিয়ে এমন দুর্দশা হবে কে জানত। পুলিশ থেকে শুরু করে ধারার বাবা পর্যন্ত সবার কেমন বাঁকা কথা, যেন এই ঘটনার জন্য পরোক্ষভাবে দায়ী তারাই। অদ্ভুত বিচার। অথচ চোদ্দটা বছর ধরে এই মেয়েকে কারোর মনে পড়েনি। তারা যে এতদিন আশ্রয় দিল, এত যত্ন করল, লেখাপড়া শেখালো, আজ তার কোনো দাম দিচ্ছে না কেউ। কেউ কেউ তো আড়ালে কুণালকেও সন্দেহ করছে। ছি, এই তো সমাজ, এই তো সংসার, পরোপকারীর এই তো নিয়তি। প্রায় দিন দশেক পরে রাতে খেতে বসেছিল সুমনারা। তখন বেলটা বাজল। দরজা খুলে স্তম্ভিত কুণাল। বিষয়টা আঁচ করেই খাওয়া টেবিল থেকে উঠে এলো সুমনা। হ্যাঁ ঠিক, ধারা দাঁড়িয়ে হাপুস নয়নে কেঁদে চলেছে। ময়লা জামা কাপড়, মাথায় সিঁদুর, হাতে শাখা পলা। তুই এখানে? গলায় শ্লেষ সুমনার। কি মনে করে? কুণাল, পুলিশকে জানাও। আমি বেশিক্ষণ এই অকৃতজ্ঞ বেইমান মেয়েটাকে সহ্য করতে পারবো না।
তুই বিয়ে করেছিস? জিজ্ঞেস করে কুণাল। কি রে, উত্তর দে, কেঁদে কোনো লাভ নেই। করেছিলাম কাকা, কালীঘাটে। বাহ, বেশ বেশ। সে কোথায়? পালিয়ে গেছে আমাকে ফেলে রেখে। একটা বইয়ের কাছ থেকে টাকা নিয়ে আমি অনেক কষ্টে পালিয়ে এসেছি। কি কি বলছিস তুই? এত বড় সাহস কার হলো? আমি কাউকে ছাড়ব না। আর তোর হিসেব পরে হচ্ছে, আগে ঘরের ভেতরে ঢোক। আর লোক হাসাতে হবে না। কি বলছো কুণাল? ওকে ভেতরে ঢুকতে বলছো? আগে পুলিশকে ডাকো, ওর বাবা মাকে খবর দাও, চিৎকার করে ওঠে সুমনা। পুলিশ তো ডাকবই, ছেড়ে দেবো ভেবেছ? আর ওর বাবা মা? কি ওর বাবা মা? একটা নয় বছরের মেয়েকে ছেড়ে দেয় তারা বাবা মা? কি করেছে ওরা ওর জন্য? আর আমরা কি করিনি ওর জন্য? তার এই প্রতিদান? আজ কদিন ধরে শুধু এই কথাই ভাবছি সুমনা, আমরা কি করিনি ওর জন্য? ভেবে দেখলাম সবই করেছি, সব। একজন বাবা মা যা করে সব। কিন্তু ওকে সন্তানের চোখে দেখিনি, আশ্রিতা হিসেবে ট্রিট করেছি, ভালোবেসেছি, কিন্তু কাছে টেনে নিইনি, দয়া দেখিয়েছি। বাব্বা, তোমার হলো কি আজকে? এই কয়েকদিন প্রতি মুহূর্তে একজন পিতার যন্ত্রণা ভোগ করেছি। তুমি করনি সুমনা? কি গো, চুপ কেন? আজ যা বলছি তা গত কয়েকদিনের রিয়েলাইজেশন। ওকে ঘরে ঢুকতে দাও সুমনা, শাসন করো, করা দরকার, কিন্তু ঘরের মধ্যে করো। নিজের মেয়ে হলে যা করতে। কি পারবে না? তুমি তো মা। ধারার কান ধরে টেনে ওকে ঘরে ঢুকায় সুমনা। আয় চল, তোর কত বার বেড়েছে একবার দেখি। যা বাথরুমে ঢোক, এইসব ছাইপাশ তোল, তারপর খেয়ে নে আগে, তারপর তোর হিসেব বুঝবো, অসভ্য বাদর মেয়ে। আশেপাশের ফ্ল্যাট থেকে উকিঝুঁকি শুরু হয়েছিল। সপাটে দরজাটা বন্ধ করে দিল কুণাল।